আমার শখের পেজটা হ্যাক হয়েছে, যে পেজের নাম ছিল জয়ন্ত ভাই, আপনারা সকলেই জানেন যে আমার ওই পেজের মধ্যে ফলোয়ার প্রায় আপনার 12,000 প্লাস ফলোয়ার ছিল। কিভাবে আমার সেই পেজটা হ্যাক হলো এবং কি কি ভুলের কারণে পেজটা আমার চলে গেছে, আমি কিভাবে প্রতারণার শিকার হয়েছি, এগুলো নিয়ে আজকের এই ভিডিওটা আমি মেক করতেছি। তো সবাই মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আসলে একটা পেজ, সেখানে 1000 হোক বা 1 লক্ষ হোক ফলোয়ার থাকলে একটা শখের জিনিস যদি চলে যায় মানুষ কতটা কষ্ট পায়, এটা আমি নিজেকে না দেখলে বুঝতে পারতাম না। আমার সেই পেজটা 27শে ডিসেম্বর 2024 সালে খোলা এবং সেই পেজে আমি কাজ শুরু করছি ফেব্রুয়ারি মাসের 4 তারিখ থেকে। 4 তারিখ থেকে মে মাসের 15 তারিখ পর্যন্ত আমি, মানে 15 তারিখ বলতে ঈদের আগ পর্যন্ত আমি এখানে কাজ করছি। আমার সেই পেজের মধ্যে মে মাসের 1 তারিখে দুইটা ভিডিও ভাইরাল হয় এবং একটা হয় আপনার 4.5 মিলিয়ন এবং একটা হয় 1.7 মিলিয়ন। তখন যখন ভিডিও ভাইরাল হবে তখন কিন্তু আমার ফলোয়ার্স ছিল মাত্র 1200। আমার ওই দুইটা ভিডিও পরপর একদিনে আপলোড করছি, একদিনে ভিডিও ভাইরাল হওয়ার পর আমার সেখান থেকে 10,000 ফলোয়ার আসছে। তারপরে নিজের কাছে আমার অনেকটা ভালো লাগছে যে না, আমার ভিডিও ভাইরাল হয়েছে, এবার হয়তো আমি এখান থেকে মনিটাইজেশন পাবো এবং যে স্বপ্ন নিয়ে এখানে আসছি সে স্বপ্নটা আমি পূরণ করতে পারবো। কিন্তু নিমিষে আমার সেই স্বপ্নটা ভেঙে যায়। কিছুদিন আগে কোরবানি ঈদ গেল, তার আগের শুক্রবার মূলত আমার সাথে একটা প্রতারণা করা হয় স্পন্সর নিয়ে। স্পন্সরশিপের কথা বলে আমার কাছ থেকে তারা প্রতারণাভাবে পেজটা নিয়ে নেয়। আমাকে বলে যে আপনার পেজে আমরা স্পন্সর করতে চাই, আপনি এই ফর্মগুলো পূরণ করুন। আমি ওই নিয়ম অনুযায়ী, আমি তো আর অতটা বুঝতাম না, আমি সেই কাজগুলো করছি। এক পর্যায়ে আমার ফোনে একটা ওটিপি কোড আসে এবং বলে যে এই কোডটা আপনি ফর্মের মধ্যে বসায় দেন, দিলে আপনার কাজ হয়ে যাবে এবং আমরা আপনাকে অর্থ প্রদান করব। তো আমি সে অনুযায়ী আমি কাজটা করতে থাকি। যখনই আমি ওটিপিটা দেব, তারপর আমার মনটা কিন্তু ডাকছিল যে আমি ভুল করতেছি না তো। তারপরে এক পর্যায়ে ভাবলাম যে না, দিয়েই দেই দেখি। দেওয়ার পর মানে এত সুন্দরভাবে কথাবার্তা বলতেছিল যে বিশ্বাস না করে থাকতে পারলাম না। লাস্ট আমি ওটিপিটা দেওয়ার সাথে সাথে আমার পেজটা তাদের অনারশিপে চলে গেল এবং আমি অনারশিপ থেকে বাইর করব দিয়ে এমন একটা পরিস্থিতির মধ্যে ছিলাম, বাইর করতে পারি নাই। লাস্ট 5 মিনিটের মধ্যে আমার সে 12,000-এর পেজটা আমার কাছ থেকে চলে গেছে। তারপরে আমি অনেকটা ভেঙে পড়ছিলাম, 3-4 দিন আমি ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারি নাই। আমি অনেকটা ডিপ্রেশনে ছিলাম, অনেকটা কষ্টের মধ্যে ছিলাম। ভাবছি যে সব কাজ আমি ছেড়ে দিব, আর কাজ করব না। এবং আমার এই পেজ হ্যাক হওয়াতে আমার সাথে সাথে যারা ভিডিও বানাইছিল, আপনারা অনেকেই জানেন, আমি নাম উল্লেখ না করব, আমার সাথে ছিল সেই মানুষগুলো আমাকে নিয়ে মজা করছে। মানুষ অনেক ধরনের মজা করছে আমাকে নিয়ে, যে পেজ গেছে, আমাকে অনেক কথা বলছে। তাদের ওই কথার জন্য আমি আবার এই পেজ খুলছি। আর এই পেজ খুলে এই পেজের মধ্যে কাজ করা আমি শুরু করছি। এই পেজের নাম জয়ন্ত ভাই 02। আর আমার ওই পেজটা ব্যাক আনতে আমি অনেকজনের সাথে কথা বলছিলাম। আমার কাছ থেকে 5000, কেউ 8000, কেউ 10,000 টাকা চাইছিল আমাকে ওই পেজটা আনিয়ে দিতে। আমার পেজ থেকে মনিটাইজেশন নাই, আমি কিভাবে ওই পেজটা আর আনবো? আমার ওই পেজে কোনো ইনকাম নাই, আমি ওই পেজে নেই কি করবার? লাস্টে তারপরে এক পর্যায়ে খারাপ লাগছে, তাই ভাবলাম যে আমি একটা পেজ দাঁড় করাইছি, আর একটা দাঁড় করাইলে আমার সমস্যা কি? আমি তো এখন নিয়মটা বুঝতে পারছি যে কি করলে সে পেজটা দাঁড়াবে। আমি ওই অনুযায়ী কাজ করা শুরু করি। আর একটা পেজ খুলে আমি পেজের মধ্যে ভিডিও আপলোড করা শুরু করি। এই পেজের নাম জয়ন্ত ভাই 02। আপনারা সবাই একটু আমাকে এই পেজের মধ্যে সাপোর্ট করবেন। আপনাদের সবার ভালোবাসা নিয়ে আমি একসাথে এগিয়ে যেতে চাই। আর আপনাদের সবার উদ্দেশ্যে বলবো, আপনারা কখনো এই ভুলগুলো করবেন না। আমাদের দেশে কিন্তু এখন অনেক ধরনের প্রতারণা শিকার হচ্ছে। যাদের পেজে মনিটাইজেশন আছে এই পেজগুলোকে কিন্তু তারা বেশি টার্গেট করতেছে। সবাই এই দিকে সতর্ক থাকবেন এবং কি আপনারা ধৈর্য নিয়ে কাজ করবেন। এক পর্যায়ে এক না এক পর্যায়ে আপনার স্বপ্নটা পূরণ হবেই। আমার পেজটাতে ইনস্ট্রিম অ্যাডস সেটা পর্যন্ত ছিল যে আমি কয়েকদিনের মধ্যে মনিটাইজেশনটা পেয়ে যেতাম, কিন্তু তারা আমার ওই পেজটা হ্যাক করে দিল। পেজটা দেখে আমার পেজের নাম টাম সব কিছু চেঞ্জ করছে। এখন আমি এই নতুন পেজের মধ্যে কাজ করতেছি। তো সবাই এই ধরনের কাজ থেকে দূরে থাকবেন এবং আপনারা সবাই সতর্ক থাকবেন। এই বার্তা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা মেক করলাম। তো অবশ্যই আমার এই ছোট্ট পেজটা সবাই একটু ফলো করে দেবেন এবং আপনাদের ছোট ভাই মনে করে আমাকে একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের পেজকে সুরক্ষিত রাখুন, ধৈর্য ধরে এগিয়ে যান। অবশ্যই আপনারা এখান থেকে সফল হবেন। ধন্যবাদ সবাইকে।